সম্মানিত সভাপতি, উপস্থিত মুক্তাগাছা উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব হাবিবুর রহমান খান রতন সহ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, থানা বিএনপির সদস্যবৃন্দ, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্যবৃন্দ, উপস্থিত আছেন তারাটি ইউনিয়ন বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন তিনটি ওয়ার্ডের মুরব্বীগণ, ছাত্র ভাইরা, অত্র এলাকাবাসী, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন, সালাম। আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? পিছন দিকে সরে যাও সবাই, কেউ থাকবে না পিছনে। ভালো আছেন আপনারা? ইলেকশনের নমিনেশনের পরে প্রথমে আপনাদের কাছে আসতে হইল, আল্লাহ লেখা রাখছে, ইনশাল্লাহ আল্লাহ রহমত করব। গতকালকে রাতে আপনার এই তারাটি ইউনিয়নের তারাটি মধ্যপাড়া আবুল মৌলবীর বাড়ি জামে মসজিদ সংস্কারের জন্য একটা আবেদন করছিলাম। এটা কাকতালীয় ভাবে যে আজকে যে তারাটিতে আসবো এটা জানতাম না। গত বৃহস্পতিবার দিন মনে হয় টাকা দিব আশা করি সরকারিভাবে। আপনাদের এই মসজিদে নামাজ পড়ে যাওয়ার সময় আপনাদের এই মসজিদে যেদিন নামাজ পড়ছিলাম, আমাদের এখানে প্রফেসর সাহেব বলছিল যে স্যার এই মসজিদে অনেকবার টাকা পয়সা দিছে, আপনারা দিতে হইব। আমার কাছে মনে হলো যে এটাই প্রথম শুরু করি, আশা করি আপনারা পাবেন ইনশাল্লাহ। দেয় তো আল্লাহ আসলে, তাই না? দেওয়ার ক্ষমতা তো আমাদের নাই, আল্লাহ দিবে। আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি, আপনাদের এলাকায় পলায় রয়েছি, আপনারাও পলায় পলাইছেন, সবাই সবাই আন্দোলন সংগ্রাম করছেন। খুব কম ফ্যামিলি আছে মুক্তাগাছায় বা এই তারাটিতে যাদের যারা নিজেরা মামলা খান নাই বা যাদের সন্তানরা মামলা খায় নাই। আছে এরকম কোন ফ্যামিলি যেই ফ্যামিলিতে কেউই মামলার আসামি না? দীর্ঘদিন সবাই আমরা অন্যায় অত্যাচারের মধ্যে দিয়া দিনাতিপাত করছি, অনেক কষ্ট হয়েছে আমাদের সবার। আমি বলবো না আমার একলা, আমি বলবো না আপনার একা, আপনার সবাই নির্যাতিত। তবে সবচেয়ে বেশি নির্যাতিত কিন্তু আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তার ফ্যামিলি।
এই যে আমি কয়েকদিন আগে একটা প্রোগ্রামে তারেক রহমান সাহেবের বক্তব্য শুনছিলাম, উনি বলছিল যে বিগত একটা সময়, দীর্ঘ একটা সময় আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া জেলে ছিলেন, পরবর্তী সময়ে ওনার বাসায়ও জেলে ছিলেন, ওনার চিকিৎসা করতে যাইতে দেওয়া হয় নাই। এগুলি আপনারা জানেন না সবাই? সবারই জানা আছে। ওই যে মাথায় যারা আছেন শুনতেছেন আমার বক্তব্য শোনা যায়? উনি অসুস্থ থাকা অবস্থায় আমরা ফেসবুকে দেখতাম, আমরা তো আসলে পলায় থাকতাম, সব ইনফরমেশন পাইতাম না। তবে আমাদের ম্যাডাম অসুস্থ, এই ইনফরমেশন পাওয়া যাবে না সেরকম তো না। আমরা ম্যাডামের অসুস্থতার খবর সবসময় পাইতাম। উনি বলেছেন যেটা আমরা জানতাম না, উনি বলেছেন ম্যাডামের এই অসুস্থ অবস্থায় ম্যাডাম ছয় ছয় বার মৃত্যুর দ্বার প্রান্ত থেকে ঘুরে এসেছে। আমরা ফেসবুকে দেখেছি, অ্যাটলিস্ট দুইবার আমরা দেখেছি যে ম্যাডাম ইন্তেকাল করেছেন। আমরা ইন্নালিল্লাহ করে ফেলছি অনেক মানুষ, হয়েছে না এরকম? আল্লাহ ওনাকে বাঁচাই দিছে, আল্লাহ রহমত করছে। ম্যাডাম এই ছয় ছয় বার মৃত্যুর দ্বার প্রান্ত থেকে ফিরে আইসাও উনি কিন্তু এই দেশ থেকে যান নাই। উনি যদি এই দেশ থেকে চলে যেতেন তাহলে সবচেয়ে বেশি খুশি হইতো হাসিনা, তাই না? এরপরও কিন্তু উনি দেশ থেকে যান নাই। উনার কিন্তু একটি মাত্র সন্তান তারেক রহমান, আরেকটি সন্তান কিন্তু আন্দোলন এই শেখ হাসিনা মেরে ফেলেছে, আরাফাত রহমান কোকোকে। একটি মাত্র সন্তানই উনার জীবিত আছে তারেক রহমান। উনি ইচ্ছা করলেই কিন্তু লন্ডনে চলে যেতে পারতেন, অনেক ভালো চিকিৎসা নিতে পারতেন, উনি কিন্তু যান নাই। উনি কেন বাংলাদেশে রয়ে গিয়েছেন? এই আপনাদের জন্য, এই বাংলাদেশের মানুষের ভবিষ্যতের জন্য উনি বাংলাদেশে রয়ে গিয়েছেন। উনার প্রতি কি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে না? এই যে আমাদের পূর্ববর্তী বক্তারা বলে গেল যে তাগর মামলা মোকদ্দমা আমি দেখছি, আমার জন্য যদি কৃতজ্ঞতা প্রকাশ করেন তাহলে খালেদা জিয়ার জন্য কত বড় কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে? সারা বাংলাদেশের মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে খালেদা জিয়ার জন্য। উনি মৃত্যুর দ্বার প্রান্ত থেকে এই দেশ ছেড়ে যান নাই, এই বাংলাদেশের মানুষের জন্য উনি এই দেশে রয়ে গিয়েছেন, বাংলাদেশের মানুষের ভবিষ্যতের জন্য এই দেশে রয়ে গিয়েছেন। সেটা আমাদের মনে রাখতে হবে।
আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করার পরে আমরা আমাদের ছাত্র ভাইরা, আমাদের যুবক ভাইরা, আমাদের শ্রমিক নেতারা, আমাদের মারা, আমাদের বোনেরা, আমাদের সন্তানরা আন্দোলন করে পাঁচই আগস্টে এই ফ্যাসিস্ট হাসিনাকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছে, যার জন্য এখানে দাঁড়িয়ে আমি বক্তব্য রাখতে পারছি। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। আল্লাহ এমন একটা সময় আমাদের জন্য এনে দিয়েছেন। আমাদের নেতা তারেক রহমান সাহেব দীর্ঘ সতেরোটি বছর এই লন্ডন প্রবাসে বসে থেকে সারা বাংলাদেশের বিএনপিকে একত্রিত করেছেন, সারা বাংলাদেশের আন্দোলনকে পরিচালিত করেছেন, যার জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়ে বক্তৃতা দিতে পারছি, আপনারাও শুনতে পারছেন। এই পাঁচই আগস্টের আগে কি এভাবে আমরা মিটিং করার সুযোগ পেতাম? সুযোগ ছিল আমাদের? তাহলে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে না তাদের প্রতি? কি বলেন আপনারা, কৃতজ্ঞতা প্রকাশ করবেন? এই কথাগুলি আমাদের মনে রাখতে হবে। আমরা মুক্তাগাছার মানুষ, আমরা মুক্তাগাছায় বসবাস করি। আপনারা যারা আছেন সবাই এই ফকিরগঞ্জের মানুষ, তারাটির মানুষ, এক নম্বর ওয়ার্ডের মানুষ, তিন নম্বর ওয়ার্ডের মানুষ, তাই না? দুই নম্বর ওয়ার্ডের মানুষ। যে মাঠে আমরা বক্তব্য রাখছি, এটাও দেখেন বিএনপি নেতার বাবা বানায় দিছে স্কুল। আপনাদের তারাটি ইউনিয়নে কোনো স্কুল আছে যেটা আওয়ামী লীগের নেতা বানাইছে? আছে এরকম? এটাও কিন্তু বকুলের আব্বা বানাইছে কলেজ। এই যে এত বড় জায়গা দান করার সাহস আওয়ামী লীগের লোকের আছে? এই যে আমাদের জুয়েল সাহেব বলে গেলেন যে আমরা ফ্যামিলিগতভাবে আমার বাবা, আমার বড় ভাই অনেকগুলি প্রতিষ্ঠান বানাইছে, দেখলেও ভালো লাগে। মুক্তাগাছার শিক্ষা ব্যবস্থা উন্নয়নের জন্য আমার শ্রদ্ধেয় পিতা আপনাদের।